এ রে টিমমেট বাঁচাই ফেল বাঁচাই ফেল। কিরে এটা কি হইলো, গাড়ি আমার সাথে দুই নাম্বার করে ফেললো, আমাকে রিভাইভ দিতে যাচ্ছে, কিন্তু কি এটা কি হইলো, রিভাইভ সিস্টেমই বলে নাই।
Soon I'll be sixty years old. My daddy got sixty-one. Remember life, and then your life becomes a better one. I made a man so happy when I wrote a letter once.
এতদিন ডিপ্রেশনে থাকার পর আবারও আসি গেছি আমি। আর এখন সময় না আমার দোষে তার বলে হিরোইক উড়ে দিতে হবে, আর বলে পঁয়তাল্লিশ প্লাস আছে। তো একটা বড় চিন্তায় পড়ে গেছি। তো ওরে বলছি দে স্টার্ট মার।
Let's go.
Start মারার পর পরই দেখি লাত্তি মারি ফাটাই দিল গাড়ি না প্লেনে। ও ভাই, তো আমরাও দেরি না করি পাট করে প্লেনে পুন্দিনি নেমে গেলাম আমাদের আসল ঠিকানায়, যে ঠিকানা হচ্ছে আমার শ্বশুর বাড়ি ইন্টেলেক্ট সেন্টার।
Okay.
আরে নামার পর পর দেখি এমপি ফর্টি আর সবার মাথার উপর লাল দাগ। আমি তো ডরাই গেছি। এবার দেখি ও পাই এখান দিয়ে উকি মারি উপরে উঠে গেছে লাল গেঞ্জিওয়ালা। ও মা গো, এতে দিয়ে দিছে একটা ডোজ। আরেকজনে দেখি ও মা গো, দেখছোস ভাই কিভাবে কিলটা চুরি করে দেখছোস? সুমন আর এনিমি নির্যাতন সইতে না পারি বার হয়ে গেলাম ঘর থেকে। ঘর থেকে বার হওয়ার সাথে সাথে দেখি সুমনে কে বিসি ফাটাই দিচ্ছে। এবার তো উপরে যায় তার বিসিটা ফাটাই দিলাম সুন্দর মতন। তে দেখি ও মা ডাবল ভেক্টর নিয়ে আসছে, ও একদম স্কোয়াড শেষ। ও মাই গড, বড় ভাই একদম স্কোয়াডটাই পুন মারি দিছি। কিছুক্ষণ যাওয়ার পর দেখতেছি কারে শয়তানে গুতাইছে, সে আমারে মারা শুরু করছে পাট পাট। এই তো এই তো এবার এদের সামনে আসি গেছে। এবার দেখি তার হাতে ডাবল ভেক্টর, আর আমি শেষ। ভাই দুইজনে মিলে আমারে ঢুকাই দিছে এক্সেল। দেখ না ট্রোগন দিয়ে কিভাবে মারতেছে। মনে এক পলিদিন কষ্ট রাখি দেখতেছি সুমনে আমার রিভাইভ দিয়ে দিল পাকাশ করি।
Oh my.
বেশি oh my god oh my god করতে করতে দেখলাম যে সুমনে ওখান থেকে কার সাথে ফাইট নিচ্ছে। এবার তো আমি বুঝছো আমার বিসি মিসি জোর আসি গেছে। এখন দেখি সুমনে কিল চুরি করে ফেলছে। এত চোর, মানে এনিমিও চোর, সুম বন্ধুও চোর। ওদিকে দেখি আবার আমারে ফোন মাই দেওয়ার চিন্তা ভাবনা আর এক এনিমির। এবার এতে কি করলো, আমার উপর জাম্প মারলো। এবার আমি তো শেষ, আমার বিসি মিসি সব কাঁপে ফেলাইছে ট্রোগন্দি। আমি যখন ফোনের মতন পড়েছিলাম সুমিন্না আসি আমার রিভেট দেওয়ার চেষ্টা, ওর ডেমিড্রিকে একটা ছাড়ি দিছে সুমিন্না। ও মাই গড, তাও উঠতে দেয় না। কিরে ভাই এত নির্যাতন কেন, উঠতে পারলে হইছে ভাই, ও উঠতে পারলে হইছে।
Hackerman. He's the most powerful hacker of all.
উটির মতো বিসি কাঁপানো ট্রোগনটা নিয়ে নিছি হাতে, এবার খেলা হবে, এবার খেলা হবে। কিন্তু ট্রোগনে কোনো বুলেট নাই। ওই সময় দেখে একটা এনিমি সুমনরে মারতেছে। এই সুযোগে আমিও তার হাতায় দেওয়ার চেষ্টা, আর এই দিলাম হাতায়।
Nice.
জলদি জলদি এতে ফিনিশ করি সুন্দর মতন কোনায় সুমনের রিভেট দিতে গেলাম গা। যাই দেখি সুমনের কি হাল। আরে আরে না না, সুমনরে খাই দিই না, আবার সিবাই নিয়ে যাই। আরে এদিকে দেখি ওম্মা, এদিকে সুমনের সাথে একজন ফাইট নিচ্ছে, এদের তো হাতাইতেই হবে, নাইলে তো আমার ফ্যাটের ভাত হজম হবে না। অ্যান্ড হাতাই দিলাম। তারপর সাদা মনে কালো একটা দাগ আসি গেল, হঠাৎ করে ভাবলাম যে ওখান দিয়ে একজন নামছে। এই তো চান্দু, এখন সাদা মনে কালো হই নাই, এখন সাদা মন সাদাই হয়ে গেছে। এখন আমি শিওর এতে এখানে ফালাবে আর আমি এতে ঢুকাই দিব। ঢুক, কিরে কিরে এত মারার পরও মরে না কা গন্ডারে চামড়া, ওরে গন্ডার, এতে তো দেখে আমারে নাচাচ্ছে। ওয়াল্লা আমার কিল, ওই তো ওই তো ওই তো, ওরে গন্ডার নে মায়ের খা, পুটকি মারা খা। কি মনে করছো এখানে কাহিনী শেষ? কাহিনী তো এখন শুরু। এই তো যখন একটা ড্যামেজ দিব সুমন আসে আমার কিলটা পুন মারে দিবে। কিছু দূর যাই দেখি ওম্মা কার আত্মা ধাচ্ছে, ওরে কার আত্মা ধাচ্ছে, নিচে উপর থেকে নিচে পড়ছে, নে ওরেও পুটকি মারি দিলাম। ওরে এভাবে ফেলায় রাখা যাবে না, ওরে ফিনিশ করে দিতে হবে।
Okay.
আমার বিএমডাব্লিউ গাড়িটা নিয়ে বার হওয়ার পর এই কি অবস্থা, এনিমি সামনের থেকে যাচ্ছে, আমারে পাশ কাটাই। ও পাজি এত বড় সাহস হয়ে গেছে তোদের, নে বেচারা পুনলাল করে গেছে আমার থেকে। গোপন সূত্রের ভিত্তিতে জানতে পারলাম এখানে একটা এনিমি লুকি বসে আছে, তো আমিও তার বিসি লাল করতে উপরে উঠে যাচ্ছি। সুন্দর মতন উঠি, সুন্দর মতন মারি চলে আসবো। এনে মাই ও মা, এটা আবার পিছনে ফিরে কি করে? হ্যাঁ লে হালুয়া। ওরে এখানে আসে আরেক দেখি চান্দু এইটার উপর থেকে দুই নাম্বারে করে, ওই সময় হাতে দিছি, আর এদিকে দেখি অন্যজন আরেকদিকে আতাচ্ছে আমারে। ও ভাই আটটুর জন্য বাঁচি গেছি, তাও সাদা মনে কালা না রাখি সুন্দর মতন গাড়িতে উঠে গেছি। ওই সময় আমার গাড়ি ফাটানোর চেষ্টা, বাট ও জানে না এটা Rakibmax বাবার গাড়ি।
Hackerman.
হঠাৎ করে দেখি আমার তিনও টিমমেট চান্দের দেশে গেছে গা, তাদেরকে তো রিভেট দিতে হবে, নাইলে তো আমারে পুটকি লাল করে দিবে। তার জন্য গুলাল মুলাল বসে সুন্দর মতো সেফটি নি। এই সময় দেখি তিনজন আমার কাছে, আল্লাহর নাম ধরে বিচি ফাটানো শুরু করে দিছি, দেখতেছি একজন ডাউন। ওরে যখন লুটমুট করে বাড়ি যাইতাম তখনই দেখি পিছন থেকে কে পুনমায় দিচ্ছে। এ সময় ওরে আবার চিবি ধরা, নে চিবা চিবি শেষ, চান্দু জাগার আসমানে। আমি সাদা মনে কালো দাগ না রাখি লুট করতেছিলাম, ওই সময় দেখি আমারে কে ঢুকাই দিছে এক্সেল। তো কোনো সমস্যা নাই, ইনহেলার আছে, ইনহেলার খাই খাই এতে আজকে হজম বানিয়ে দিব। এ সময় দেখি সে গাড়ি নিয়ে ফালায়, তারপর গাড়ি থেকে নামায় কোনো মতে মারার সময় এটা কি হইলো, এই সময় দেখি আমার টিমমেট আমার বাঁচানোর জন্য পুরো জান বান্দি ভাগি ভাগি আসতেছে। এ রে টিমমেট বাঁচাই ফেল বাঁচাই ফেল। কিরে এটা কি হইলো, গাড়ি আমার সাথে দুই নাম্বার করে ফেললো। এইদিকে আমার টিমমেট তার জানে বাজিয়ে দিয়ে খেলি আমাকে রিভাইভ দিতে যাচ্ছে, কিন্তু কি এটা কি হইলো, রিভাইভ সিস্টেমই বলে নাই।
Emotional damage.
দেখতে দেখতে পাঁচজন হয়ে গেছে। দেখতেছি ও মা, এটা তো দেখি মনস্টার ট্রাক নিয়ে আসছে। ওরে আমার দুই চান্দু বাড়ছি আছে কেমনে কেমনে। ভাই র্যান্ডম প্লেয়ার গুলো এত ভালো খেলবে এটা আমি আগে জানতাম না। ওরে মারার সাথে সাথে মায়ের, মারার সাথে সাথে মায়ের, কি খেলা না দিচ্ছে। ওদিকে এতে গাড়ি ফাটানোর চেষ্টা অ্যান্ড ফাটাই দিছে।
Wow! Beautiful!
Beautiful নাকি কিউট এটা জানি না, কিন্তু এতে নামার পরপরই মাই শুরু। ওরে শেষ, ওরে তিন নাম্বার তো খাই দিচ্ছে। ওদিকে তিন নাম্বার উপর মায়ের, আর তিন নাম্বার মায়ের চড়ে উড়াইতে পারে না, কিন্তু আবার শেষ। ওরে ভুই আনি ফেলাইছে।
Inside low kick.
এত নির্যাতন সহ্য করার পর দেখি মাত্র সাতচল্লিশ প্লাস দিছে।